দেখো, প্রথমত শুধু ভারত নয়, সারা বিশ্বের নজর রয়েছে। তার অনেক কারণ রয়েছে। কারণ হচ্ছে যে ভারত যে একটা নতুন অক্ষশক্তি হয়ে তৈরি হচ্ছে সেটা পরিষ্কার হয়ে বেরিয়ে আসছে।
হুম
ভারত আর সেই ভারত নেই যে আমেরিকা কি বলবে তাতে ভারত সেই অনুযায়ী চলবে, সেই দিন নেই।
হুম
ভারত নিজের মতো করে এখন বিশ্বের একটা অন্যতম বৃহত্তম শক্তিতে পরিণত হয়েছে।
হুম
যেটা আগে এতদিন দেখা যেত যে আমেরিকা যা বলছে বাকি পৃথিবী তাই শুনে নিচ্ছে ইত্যাদি, এখন কিন্তু অক্ষশক্তি বদলে গেছে। এখন ভারত রাশিয়া এক হয়েছে, যেটা আগেও ছিল।
হুম
এবং বেশ কিছু রাষ্ট্র, যেমন ধরো ইসরায়েল, সরাসরি কিন্তু তারা ভারতের পাশে দাঁড়িয়েছে, আমেরিকার মতো ধরি মাছ নাছুই পানি করছে না।
হুম
কারণ ইসলামিক জেহাদের সঙ্গে ইসরায়েল নিরন্তর লড়ে যাচ্ছে, তাই তারা ভারতের সঙ্গে রয়েছে।
হুম
এখন এই পরিস্থিতিতে ভারত যেটা বলেছে পরিষ্কারভাবে যে এই সংঘর্ষ বিরতিতে এই যে চুক্তি হোক বা আলোচনা হোক, তাতে কতগুলো ব্যাপার ভারতের পক্ষ থেকে খুব সুস্পষ্ট যে কোন রকম তৃতীয় শক্তির, বিশ্বের কোন তৃতীয় শক্তির মধ্যস্থতার প্রয়োজন নেই এবং সেটা থাকলে ভারত সেই বৈঠকে যাবে না, পরিষ্কার বলে দেওয়া হয়েছে।
হুম হুম
এবং ভারতের যে ডিমান্ডগুলো সেগুলো খুব পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই ডিমান্ডগুলো যদি পূর্ণ করতে পারে পাকিস্তান তবেই এই বৈঠক হবে এবং আগে যাবে কথা। এখন দেখা যাক পাকিস্তান সেগুলোতে কতটা সদর্থক ভূমিকা নিতে পারে, বা আমেরিকা যে আনঅফিসিয়ালি, অফিসিয়ালি তো আমেরিকা করতে পারেনি, পারেও না, আর করেও নি, আনঅফিসিয়ালি যে রিকোয়েস্ট করেছিল ডোনাল্ড ট্রাম্প, সেটা সে কতটা ভূমিকা নিতে পারে যে পাকিস্তানকে বোঝানোর ক্ষেত্রে।
হুম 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 হুম
ভারতকে বোঝানোর জায়গা নেই, ভারত খুব সুস্পষ্ট করে দিয়েছে নিজের পজিশন, অবস্থান খুব ক্লিয়ার যে আমাদের যে ডিমান্ড গুলো রয়েছে সেই ছ সাতটা ডিমান্ড পাকিস্তানকে ফুলফিল করতে হবেই, তারপর শান্তির কথা ভাবা যাবে।
হুম দীপাঞ্জন দা, সিএনএন এর একটি প্রতিবেদন অনুযায়ী ভারত পাকিস্তানের সংঘাতের আবহে যখন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স তিনি নরেন্দ্র মোদীকে একটি ফোন করেন এবং তারপরেই দেখা যায় যে এই বিষয়টা নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির বিষয়টা কয়েক ঘন্টার মধ্যেই হলো এবং এরপরেই মার্কিন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তিনি একটি টুইট করেছিলেন যেখানে তিনি বলছেন যে যে সিদ্ধান্ত দুই দেশের নেতারা নিলেন তাতে লাখ লাখ মানুষ বেঁচে গেলেন এবং এর মানে কিছুদিনের মানে কিছুক্ষণের মধ্যেই মার্কিন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী বেশ কিছু গোয়েন্দা মানে গোয়েন্দা তথ্য পাওয়া গেছে যেগুলো অত্যন্ত বিপজ্জনক। এই বিষয়টা একটু ধোঁয়াশা মনে হচ্ছে, এর মধ্যে কি বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল, আপনার কি তাই মনে হয়?
এই গোয়েন্দা রিপোর্ট যেগুলো এসেছে বিপজ্জনক, তুমি যেটা বললে, আমি জানি না তুমি মানে তুমি কি নিউক্লিয়ার ওয়ারহেডস এর কথা বলছো?
হুম, সেরকমই একটা তথ্য হয়তো পাওয়া গেছে।
পাকিস্তানের? না না, এটা খুব পরিষ্কার যে ভারত, ভারতীয় বিমান বাহিনী নূর খান এয়ারপোর্টে, এয়ার স্ট্রিপে বা এয়ারের যে ওদের বেস রয়েছে পাকিস্তান এয়ারফোর্সে, সেখানে ভারতবর্ষ নিশ্চিতভাবে সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত করেছিল।
হুম হুম
এবং নূর খান যে এয়ার বেস রয়েছে সেখানে কিন্তু ওদের নিউক্লিয়ার ওয়ারহেডস গুলো রয়েছে এবং তা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম হুম
তার কারণ হিসাবে বলি যে যেটা তুমি বললে যে মার্কিন আমেরিকা থেকে একটি দল পাঠানো হয়, বিকিরণ বা রেডিও অ্যাক্টিভিটি কতটা হয়েছে ওখানে, রেডিও অ্যাক্টিভনেস কতটা বেড়েছে দেখার জন্য, এবং সেটা তার প্রমাণ তারা পেয়েছে।
হুম
যতটুকু খবর শুনেছি লেটেস্ট যে ইজিপ্ট থেকে একটি বিশেষ বিমানে বিশেষ কিছু যন্ত্রপাতি এবং পোশাক পরিচ্ছদ অনেক কিছু আসে, যেগুলো বিকিরণের কোনো জায়গাতে রেডিও অ্যাক্টিভিজম খুব বেড়ে গেলে সেই রেডিও অ্যাক্টিভিটিটাকে ওটাকে পরিমাপ করা বা ওখানে কাজ করবার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি, পোশাক পরিচ্ছদ এগুলো পাঠানো হয়েছে।
হুম
এটা গতকালকের কথা, ইজিপ্ট থেকে এসেছে।
হুম হুম
এই টুকরো টুকরো ঘটনাগুলো এবং তারপর পাকিস্তানের আমেরিকার কাছে নত নতজানু হয়ে বসে যাওয়া আর ভিক্ষা চাওয়াকে ভারতকে বলুন সংঘর্ষ বিরতি নিতে নিয়ে যেতে, এগুলো তো ওটাই প্রমাণ করে যেটা তুমি বলছো।
হুম হুম
এবং এমন নয় যে অজান্তে হয়ে গেছে, খুব স্পেসিফিক কোঅর্ডিনেটে কিন্তু কোন রকম আঘাত হানা হয়, খুব প্রেসিশন থাকে, সঠিক জায়গায় সঠিক টাইমে সঠিক মাপে, যাতে কোলাটারাল ড্যামেজ যেটা এটা বলি আমরা, যে পারিপার্শ্বিক ক্ষতি সেটা যেন না হয়, সাধারণ মানুষের জন্য ক্ষতি না হয়, কোনো রেসিডেন্সিয়াল এরিয়ার ক্ষতি না হয়, কোনো মসজিদে ক্ষতি না হয়।
হুম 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 হুম
যেখানে পাকিস্তান কিন্তু যখন এই শ্রীনগরে লাল চককে লক্ষ্য করে একের পর এক ড্রোন হানা করেছে, ওরা খুব ভালো করে জানে যে লাল চক ঘন বসতিপূর্ণ এলাকা, তা সত্ত্বেও করেছে, সাধারণ মানুষের মৃত্যুর সম্ভাবনা আছে তাও করেছে।
হুম
রাজস্থান বর্ডার, পাঞ্জাব বর্ডারে করেছে, পুঞ্চে করেছে, গুজরাটে ভুজে করেছে।
হুম
ভারত কিন্তু তা করেনি, ভারত খুব প্রেসিশন টার্গেট করেছে এবং সে টার্গেটটা জেনে বুঝেই করা হয়েছে, সুচিন্তিতভাবে প্ল্যান হিসাবে করা হয়েছে এবং সঠিক করা হয়েছে।
হুম হুম
তো সেটা তো ভারত করেছে এবং তার জন্য বিমান বাহিনীকে অভিনন্দন, ভারতীয় বিমান বাহিনীকে, ভারতীয় এয়ারফোর্সকে নিঃসন্দেহে অভিনন্দন।
হুম হুম আহ, এই যে আপনি একটু আগে বললেন যে সিজ ফায়ারের ব্যাপারটা যে নিয়ে আপনি একটু আগে বললেন, তো ভারত পাকিস্তানের জন্য যে সিজ ফায়ারটা করেছে, এরপর থেকে পাকিস্তানের যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষের কথা বলবো না, বিশেষ করে যারা টুইট করছেন তারা বিষয়টাকে জয় হিসেবে দেখছেন। এক্স হ্যান্ডেলে তারা এরকম ভাবেই বলছেন যে সিজ ফায়ার করেছে সেটা আমাদের জয়। কিন্তু ভারতবাসীর মধ্যে একটা প্রশ্ন উঠছে যে এই সিজ ফায়ারের কি এই আদৌ কোনো দরকার ছিল? কারণ মোদিজি নিজেই তো বলেছিলেন যে একটা লম্বা শান্তির জন্য লম্বা যুদ্ধ দরকার, কিন্তু সেখানে উনি শান্ত হয়ে গেলেন। এটা কি দেশের কাছে একটা ভুল বার্তা পৌঁছচ্ছে না?
এখন ব্যাপারটা হচ্ছে দেশের মানুষ, কোট আনকোট, দেশের বৃহত্তম জনসংখ্যার কথা বলছি না, একটা অত্যন্ত ক্ষুদ্র জনসংখ্যা যারা রাজনৈতিক অভিসন্ধি নিয়ে সব কথা বলে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, বাকি ভারতবর্ষের কথা ছেড়ে দিচ্ছি, বিশেষ করে পশ্চিমবঙ্গে, বিশেষ করে আরো বিশেষ করে বলতে গেলে যে তথাকথিত যারা ভণ্ড শান্তিকামী মানুষরা রয়েছে বা সোকল্ড বামপন্থীরা রয়েছে, যারা ভারতবর্ষের নিরীহ নাগরিকদের যখন পেহেলগামে মেরে দেওয়া হয় নৃশংসভাবে, অমানবিকভাবে, তখন তারা ইন্টেলিজেন্স ফেলিওর, আর্মির ফেলিওর খুঁজে বেড়ায়।
হুম হুম
আর যখন ভারত প্রত্যাঘাত করে তখন তারা শান্তি চাই বলে চিৎকার করতে থাকে।
হুম
এই ভণ্ড দেশদ্রোহীগুলো তারা ভারতবর্ষের আর্মি, এয়ারফোর্স, নেভির সুপ্রিম কমান্ডারদের প্রেস কনফারেন্সকে গুরুত্ব দেয় না। তারা গুরুত্ব দেয় পাকিস্তানের কাগজে কি বেরোচ্ছে সেই খবর, আবার সেম টু সেম খবর আবার তাদের মুখপাত্র গণশক্তিতে বেরোচ্ছে। তারা পাকিস্তান কি বলছে, পাকিস্তান বলছে আমাদের জয়, তো তারা এখানে ভারতবর্ষে বসে পাকিস্তানের সুরে সুর মেলাচ্ছে।
হুম
এটা ওই মিলে সুর মেরা তুমহারা হচ্ছে, তো সেটা তাতে আরো জনবিচ্ছিন্ন হবে।
হুম
বড় বৃহত্তর ভারতবর্ষের জনগণ নিশ্চিতভাবে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রয়েছে, সেনাবাহিনীর সঙ্গে রয়েছে, এবং জয়টা কাদের সারা সবাই দেখতে পাচ্ছে।
হুম হুম আহ হুম দীপাঞ্জন দা, আপনার আর একটা জায়গাতেও একটা এয়ার স্ট্রাইক করা হয়েছে বলে মানে দাবি হয়েছে বা এরকম জানা যাচ্ছে যে কিরনা হিল, যেখানে পাকিস্তানের নিউক্লিয়ার ভান্ডার এবং সেখানে ভূমিকম্প হওয়ার কথাও শোনা যাচ্ছে, যেটা অনেকের ধারণা নিউক্লিয়ার এক্সপ্লোশন হয়েছে।
এখনো সময় অনেক বাকি আছে।
এবং আপনি একটু আগে আমাদের বললেন যে এরকম প্রচুর জিনিসপত্র বা এরকম প্রচুর পোশাক আশাক আছে যেগুলো নিউক্লিয়ার এক্সপ্লোশন হলে সেখানে ইউজ করতে হয়। তাহলে কি মানে ভারতে এই পাকিস্তানের দুটো জায়গাতে এই ধরনের নিউক্লিয়ার এক্সপ্লোশন হলো, যেটার জন্য এখন পাকিস্তান নতজানু হয়ে মানে আমেরিকার কাছে বলতে বাধ্য হলো যে এই যুদ্ধবিরতি হোক, এবং এর জন্যই কি আইএমএফ পাকিস্তানকে লোনটা স্যাংশন করলো, যেখানে ভারত সম্পূর্ণভাবে বারণ করে রেখেছিল আইএমএফ কে, মানে অনুরোধ করেছিল যাতে পাকিস্তানকে কোনো লোন দেওয়া না হয়?
দেখো, দুটো জিনিস একটু আলাদা। এক নম্বর হচ্ছে যে নিউক্লিয়ার ওয়ারহেডস, নিশ্চিতভাবে পাকিস্তানের নিউক্লিয়ার ওয়ারহেডস যা গেছে রয়েছে তার মোর দ্যান সিক্সটি পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, বিনষ্ট হয়েছে।
হুম
আর আফটার এফেক্ট থাকবেই, সেটা হচ্ছে পরিবেশের ওপরে, সেটা নিশ্চিতভাবে হচ্ছে।
হুম
দ্বিতীয় প্রশ্ন যেটা আইএমএফ, দেখো আইএমএফ লোনের একটা প্রসেস হয়। আইএমএফ লোন কিন্তু পাকিস্তানকে সমরাস্ত্র কেনার জন্য দেবে না। আট হাজার কোটি টাকা যেটা দিয়েছে সেটা purely on developmental project. I M F এর লোন দিয়ে এটা তো আর ভারত সরকার যেমন কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ সরকারকে বিভিন্ন ডেভেলপমেন্ট প্রজেক্টের জন্য টাকা পাঠায় আর পশ্চিমবঙ্গ সেগুলোকে ওই লক্ষ্মীর ভান্ডার আর ইত্যাদিতে খরচ করে, তার জন্য কেন্দ্রীয় সরকার সমস্ত টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে। কারণ তোমাকে হিসাব দেখাতে হবে, তোমাকে তো প্রজেক্ট জমা দিতে হচ্ছে, এই প্রজেক্টের জন্য আমাদের এত ডেভেলপমেন্ট প্রজেক্টের এইটার জন্য এই টাকা, এবং তার ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হবে।
হুম হুম
আইএমএফ তো আর খয়রাতি দিচ্ছে না, লোন দিচ্ছে এবং শর্ত সাপেক্ষে।
হুম
সুতরাং এটা ভাবার কোনো কারণ নেই যে আইএমএফ এর টাকায় পাকিস্তান সমরাস্ত্র কিনবে। আর সমরাস্ত্রর বাজার সম্পর্কে যতটুকু ধারণা আছে, এটা তো আর স্মল ওয়েপন্স নয়, পিস্তল কিনে নিয়ে আসলাম, একে ফোর্টি সেভেন কিনে নিয়ে আসলাম।
হুম
যদি এয়ার ডিফেন্স সিস্টেম কিনতে হয়, যদি ফাইটার জেট কিনতে হয়, যদি অ্যাওয়াক্স এর মতো প্লেন কিনতে হয়, তাহলে তিন থেকে পাঁচ বছর ছ বছর সময় লাগে।
হুম
সুতরাং এই টাকাটা এক্ষুনি এটার সঙ্গে গুলিয়ে না ফেলাটাই ভালো।
হুম
দ্বিতীয়ত, ভারত সঙ্গত কারণেই প্রতিবাদ করেছিল, কারণ যেটা আমি পশ্চিমবঙ্গের উদাহরণ দিলাম যে পাকিস্তানের এর উদাহরণ রয়েছে, পাকিস্তান ডেভেলপমেন্টাল প্রজেক্টের টাকা অন্য খাতায় ব্যবহার করছে, সেটা ভারত বিরোধী ষড়যন্ত্রের জন্য হোক বা সমরাস্ত্র কেনার জন্য হোক, যার সঙ্গে পাকিস্তানের নাগরিকদের, সাধারণ মানুষদের জীবনযাপনের উন্নতির কোনো সম্পর্ক নেই।
হুম
সেটা ভারত কিন্তু বারবার প্রোটেস্ট করেছে, এখনো করেছে। দুর্ভাগ্যক্রমে সেটা আইএমএফ তাতে গুরুত্ব দেয়নি। তো ঠিক আছে, তাতে আমাদের কিছু অসুবিধা নেই। ভারতকে এরকম সংকটের পরিস্থিতিতে ভিক্ষা চাইতে হয় না আইএমএফ এর কাছে, সেটাই আজকের ভারত, এটাতে কোনো সন্দেহ নেই।
হুম হুম হুম
ওরা যেখান থেকে ইচ্ছা টাকা আনুক, ভারতের সঙ্গে যদি সংঘর্ষ বাড়াতে চায় আমরা প্রস্তুত। কিছুটা নমুনা দেখানো হয়েছে, প্রয়োজন পড়লে আরো বেশি দেখানো হবে।
দীপাঞ্জন দা, চীনের প্রসঙ্গে একটু আসি, যে এর আগের দিনই যখন আপনার সাথে কথা হয়েছিল আপনি তখন চীনের বিষয়ে বলেছিলেন যে চীন এখন আপাতত চুপচাপ রয়েছে বা আপাতত যুদ্ধ মানে যুদ্ধ নয় শান্তি চাই, এই ধরনের একটা মনোভাব নিয়ে চলছে। কিন্তু প্রথম দিকে চীন ভারতের সুরে একটু সুর মেলালেও পরে কিন্তু পাকিস্তানের হয়ে একটা প্রোপাগান্ডা শুরু করেছে। ইতিমধ্যেই আহ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং বিদেশ মন্ত্রী মোহাম্মদ ইসাক ডারের সঙ্গে ফোনে কথা বলা হয়েছে এবং সেখানে পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষার জন্য সমর্থনের কথাও চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই জানিয়েছেন। তিনি বলেছেন পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ অবস্থান রেখেছে, তাই চীন পাকিস্তানের পাশে থাকবে, এটা প্রথমত। এবং একই সঙ্গে আরেকটা বিষয় যে চীনের সরকারি বার্তা সংস্থা সিনহুয়া তারা জানিয়েছে যে পাকিস্তানের ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস এর এক বিবৃতি জারি করা হয়েছে, যেখানে দাবি করছে যে পাকিস্তানের চালানো একটা সাইবার হামলায় ভারতের নাকি সত্তর শতাংশ বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। আমার আপনার কাছে একটাই প্রশ্ন যে চীনের হঠাৎ করে এই রং পরিবর্তন, এই দ্বিচারিতার কারণটা কি?
তোমার শেষ উত্তরটা মানে বক্তব্যটার আগে জবাব দিই। ভারতবর্ষের সত্তর শতাংশ বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত। কোথাও ভারতবর্ষের কোনো খবরের কাগজে, মিডিয়ায় বা ব্যক্তি জীবনে তুমি নিজে এগুলো উপলব্ধি করেছো? এটা ঠিক?
Exactly, exactly not.
যদি না হয় তাহলে সেই চীনের কথা তো গুরুত্ব দেওয়ার কোনো মানে হয় না। সারা পৃথিবীতে চীনের সম্পর্কে বদনাম, সে চীনের খেলনা হোক, চীনের মোবাইল হোক, চীনের অস্ত্র হোক বা চীনের বিশ্বাসযোগ্যতা, কোনোটাই টেকে না।
Hmm হুম
এটা এটা মানে সারা পৃথিবীতে এটা গ্রহণযোগ্য একটা সত্য।
হুম
ভারতবর্ষ আমরাও জানি, তোমরাও জানো, আমরা হাসি মজা করে বলি যে চীনের খেলনা, চীনের মোবাইল, চাইনিজ মোবাইল আমরা নেব না। কেন না? ও তো ছ মাসের বেশি টেকে না, এক বছরের বেশি টেকে না।
হুম
তো চীন কি বলছে, চীন কার কখন দুশ্মন হবে, দোস্ত হবে, সেটার সঙ্গে ভারতবর্ষের নীতির কোন রকম সম্পর্ক নেই। তাতে ভারতবর্ষের নীতি প্রভাবিত হয়নি, হবেও না।
হুম
আর চীন যে কত বড় প্রবঞ্চক তথাকথিত মিত্র, সেটা শ্রীলঙ্কা টের পেয়েছে, সেটা মালদ্বীপ টের পেয়েছে, তার জন্য তারা আবার ভারতের কাছে ফিরে এসেছে।
হুম
এটা পাকিস্তান পেয়ে যাবে টের, কিন্তু ততদিনে পাকিস্তান নিঃস্ব হয়ে গেছে।
হুম
আর ভারত তো সেই বাষট্টি সাল থেকে আমরা পেয়ে এসেছি।
হুম
নেহেরুর গিয়ে নেহেরু চৌএনলাই বলে আসলো, বলল হিন্দি চিনি ভাই ভাই, তার সঙ্গে সঙ্গেই অ্যাটাক হলো নর্থ ইস্ট ফ্রন্টের এরিয়াতে, বমডিলাতে।
হুম
তো চীনের এগুলোকে আমরা এখন গুরুত্ব দিই না।
হুম
এখন চীন নিজেও বুঝছে যে ধীরে ধীরে পৃথিবীতে একলা হয়ে গেছে। আমেরিকা যেরকম ভাবে ট্যারিফ চড়িয়েছে চীনের ওপরে, তাহলে চীনের বিজনেস শেষ।
হুম
এবং সেখানে যদি চীন ভারতের বাজারকে হারাতে চায় তো হারাবে। চীনের সমস্যা হচ্ছে চীন বহু হাজার লক্ষ কোটি টাকা পাকিস্তানে ইনভেস্ট করেছে, পাক অকুপাইড কাশ্মীরে করেছে, ওভরের জন্য বালুচিস্তানে করেছে, পাকিস্তান আর্মিকে বহু হাজার হাজার কোটি টাকার অস্ত্রশস্ত্র বেচেছে, যেগুলো দেখতে পাচ্ছে যে ভারতীয় বিমান বাহিনী ছেঁড়া কাগজের মতো জ্বালিয়ে দিয়েছে।
হুম হুম
তো এই কাগজে বা চীনকে আর কেউ গুরুত্ব দিচ্ছে না, চীনের গুরুত্ব ধীরে ধীরে কমে আসছে, এই জন্য বুঝতে পারছে। তার জন্য তাদের পররাষ্ট্রনীতি কোনো স্থিতাবস্থা নেই, রোজ বদলাচ্ছে।
হুম একটা রাজ্যের প্রসঙ্গে প্রশ্ন করি যে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে যখন গোটা দেশ জুড়ে নজিরবিহীন সতর্কতা জারি হয়েছে, তখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব রাজ্যগুলোর যে মুখ্য সচিবরা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং তারপরেই আমাদের রাজ্যের মুখ্য সচিব মনোজ কুমার পন্থ রবিবার জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে একটা ভার্চুয়াল বৈঠক করেছেন। এর বৈঠকেই আগামী তিন মাসের জন্য রাজ্যের সমস্ত জেলায় খাদ্যদ্রব্য মজুত করে রাখার নির্দেশ দিয়েছেন তিনি।
আর একই সঙ্গে রাজ্যের বিভিন্ন দুর্গম এলাকা বা সীমান্তবর্তী এলাকাগুলোতে পুলিশের বা প্রশাসনিক নজরদারি বাড়ানোর কথা বলা হয়েছে। সুন্দরবন এলাকার আন্তর্জাতিক জল সীমান্তে কঠিন নজরদারি নির্দেশ দেওয়া হয়েছে। শিলিগুড়ির আন্তর্জাতিক সীমান্তে নজরদারি আরোপ করবার নির্দেশ দেওয়া হয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে যে তিন মাসের জন্য খাদ্য মজুত করা, এত কড়াকড়ি নজরদারি, তাহলে কি এদিক থেকেও কোনো অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে বা ভারত কোনো আরো বড় পদক্ষেপ নিতে চলেছে?
দেখো, আমাদের একটা ভাষায় বলে টিপি বা থ্রেট পারসেপশন অ্যানালিসিস, এটা খুব গুরুত্বপূর্ণ। থ্রেট পারসেপশন অ্যানালিসিস যখন করা হয়, থ্রেট পারসেপশনে দেখা হয় যে ধরে নেওয়া হলো যে এই এই বাংলাদেশের সঙ্গে একটা যুদ্ধ পরিস্থিতি আসতে পারে এবং সেই যুদ্ধ পরিস্থিতি কন্টিনিউ হতে পারে এক মাস, ধরে নেওয়া যেতে পারে। এবার যখন তার জন্য এই যে লজিস্টিক যেটা বললে তুমি, যে রসদ রাখা, সংগ্রহ করে রাখা, সেটাকে থ্রেট পারসেপশনে সবসময় বলা হয় যে যা দেখা যাচ্ছে অ্যানালিসিসে তার তিন গুণ ব্যবস্থা নিতে, because you never know situation কখন বদলাতে পারে। এটা রুটিন ওয়ার্ক, এটা রুটিন ওয়ার্ক, এটা যুদ্ধ পরিস্থিতি বা সংঘাত পরিস্থিতিতে যে কোনো সেন্সিবল বুদ্ধিমান রাষ্ট্র এই কাজগুলো করবে, এটা করেছে, এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। দ্বিতীয় যেটা, যে মুখ্য সচিব বিভিন্ন জেলা প্রশাসনকে যেরকম ভাবে বলেছেন সতর্ক থাকতে, আশা করব যে শাসক দল এবং পশ্চিমবঙ্গের শাসক প্রশাসন অন্তত এই পরিস্থিতিতে রাষ্ট্রীয় সুরক্ষার পাশে থাকবেন। বাকি সময় রাজনীতি চলতে থাকে, কেন্দ্র রাজ্যের সম্পর্ক, সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি চলতে থাকে, কিন্তু এই সময়টা অন্তত রাষ্ট্রের সঙ্গে থাকুক, কেন্দ্রীয় সরকারের সঙ্গে থাকুক। এবং আশা করব যে মুখ্য সচিব যেটা বলছেন, তৃণমূল স্তরের পুলিশ কর্মী বা প্রশাসনের লোকজন সেটাকে মেনে চলবেন এবং শাসক দল তাদের যে পুরো ব্যবস্থাটা রয়েছে রাজনৈতিক বা দলে পলিটিক্যাল সিস্টেম, সেটাকে এই মুহূর্তে রাজনীতির জন্য ব্যবহার করবেন না, রাষ্ট্রীয় সুরক্ষার সাথে পাশে দাঁড়ানোর জন্য ব্যবহার করবেন, আশা করবো সেটা।
একটা শেষ প্রশ্ন করব দীপাঞ্জন দা, যে পাকিস্তানে যেভাবে এয়ারবেস গুলো অ্যাটাক হয়েছে এবং তাতে যেভাবে গুঁড়িয়ে গেছে সেই একের পর এক এয়ারবেস ভারতের অ্যাটাকে, এরপরে কি পাকিস্তানের পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব?
দেখো, পাকিস্তানের পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব নয়, কারণ একটা রাষ্ট্রকে ঘুরে দাঁড়াতে গেলে শুধু অস্ত্র কিনে হয় না, সে রাষ্ট্রটার অর্থনীতি। পাকিস্তানের অর্থনীতি ভয়ঙ্করভাবে বিপর্যস্ত। পাকিস্তানের রেভিনিউ থার্টি ফাইভ পার্সেন্ট আসে বালুচিস্তান থেকে, বালুচিস্তান থেকে ওরা একটা ইটের টুকরো বার করতে পারছে না।
বালুচিস্তান স্বাধীনতা পাওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। ওয়াজিরিস্তান, খাইবার পাখতুনখোয়াতে পুরোপুরি বিদ্রোহ চলছে, যে কোনো সময় কেটে বেরিয়ে যাবে পাকিস্তান থেকে।
হুম।
অর্থনীতি ধ্বংস এবং যেটুকু বেঁচে ছিল অসমর্থিত খবর, বাট এটা ওপেন সোর্স ইন্টেলিজেন্স বলছে যে পাকিস্তানের যুদ্ধে সামরিক বাজেট হচ্ছে মোটামুটি আড়াই লক্ষ কোটি টাকা, এই দু হাজার চব্বিশ পঁচিশে ছিল।
হুম।
এতক্ষণে মানে এতদিনে এই চার পাঁচ দিনে ভারত এখনো যুদ্ধ শুরুই করেনি, তাতে পাকিস্তানের পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে, এবং সেটা আমি সামরিক ক্ষতির কথা বলছি, আমি বেসামরিক ক্ষতি বলছি না।
হুম। হুম।
তো সেখানে পাকিস্তান ঘুরে দাঁড়ানোর তো প্রশ্নই আসে না।
হুম।
তবে এটাও ঠিক, যেটা বাংলায় বলে চোরা না শোনে ধর্মের কাহিনী, পাকিস্তান এত সহজে শুধরাবে না, কারণ পাকিস্তান মানে রাওয়ালপিন্ডি, ইসলামাবাদ, বাকি বৃহত্তর পাকিস্তান ওরা চলে তিনটে এম এ, মিলিটারি, মোল্লা আর মানি।
হুম। হুম। হুম।
যেখানে আইএসআই রাজ করছে, লস্কর তাইবা, জৈশে মোহাম্মদ তারা রাজ করছে। তারা কি চাইছে, তারা কতটা কি করতে চায়, because they are least bother about their country or country people, least bother.
hmm.
সেটা এখন পাকিস্তানের মানুষ দেখবে, এবং তারা বুঝে গেছে ধ্বংসের মুখে পৌঁছে গেছে, সেজন্য জনবিক্ষোভ হচ্ছে, প্রায় গৃহযুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে পাকিস্তান।
হুম।
আগে সেগুলো সামলাক, তারপর ভারতের বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর কথা চিন্তা করবে। আমরা প্রস্তুত আছি।